মা বাবার দায়িত্ব ছিল সন্তানগুলোকে বয়ান করে করে আল্লাহরে চিনানো, আল্লাহরে বোঝানো। মা বাবার দায়িত্বের ভেতরে পড়ে। আরে বাইজিদ বুস্তামির বয়ান আমরা শুনি, আমরা করি। বাইজিদ বুস্তামি বড় আল্লাহর ওলি, কেমনে হয়েছে জানো? এ মা, বাইজিদ বুস্তামির মা বাইজিদ বুস্তামিকে যখন 4 বছর বয়স মাদ্রাসায় নিয়ে হুজুরের কাছে দিয়া কয়, হুজুর আমি আমার সন্তান বাইজিদকে দিয়া গেলাম, বাইজিদ রে আলেম না হয়ে আমার বাড়ি যাবি না। বাইজিদ বুস্তামি হাফেজ হয়ে বাড়ি আসছে, মা দরজা লাগায় ফেলছে। বাইজিদ বুস্তামি বাড়ি আসছে, মা দরজা লাগায় ফেলছে। মা গো, আমি তোমার সন্তান বাইজিদ তোমার বাড়ি আসছি, তোমাকে এক নজর দেখবো। মা জবাব দিছে, সন্তান আমার বাইজিদ বাড়ি আসবার কথা না, কারণ আমি কথা দিছি আলেম না হইয়া বাইজিদের মার চেহারা বাইজিদ দেখবে না। আবার চলে গেছে। বাইজিদ বুস্তামি আলেম হইয়া পাগড়ি পইরা এরপরে বাড়ি আসছে।
তো মা বাবার উপরে দায়িত্ব হলো
মা বাবার সন্তানকে মানুষের মতো মানুষ বানানো। যে দায়িত্বটা মা বাবার ছিল সে দায়িত্ব কাঁধে নিয়েছেন ওলামায়ে কেরাম ওবাইদুল্লাহ মাদানী সাহেবের মতো লোকেরা, যে সন্তান আপনার আর মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। এজন্যই মাদ্রাসা। আজকে দুর্ভাগ্য হলেও অপ্রিয় হলেও সত্য কথা, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের সন্তানদের কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। 92% মুসলমানের দেশে ধরে নেন যে 99.99% মুসলমানের সন্তানেরা ভালো করে কোরআন পর্যন্ত জানে না। অনেক মাহফিলে গেলেই অনুযোগ, অভিযোগ, অনুনয় বিনয় থাকে মুরব্বী বাবাদের, হুজুর ছেলে মেয়েরা বড় হয়ে বুড়া মা বাপকে ভুলে যায়, মা বাবার খবর নেয় না, আব্বাই আম্মার সাথে সম্পর্ক ভালো রাখে না। এজন্য একটু কথা যদি বলা যায়, সন্তানগুলো যেন বড় হয়ে মা বাবার নাফরমান না হয়। তো আমি প্রায় সময় জবাবে বলে থাকি যে আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন সূরা লোকমানের 13 এবং 14 নম্বর আয়াতে মুফাসসিরিনে কেরাম বলেন, যেই মা বাবা তার সন্তানকে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে দেবে, যে মা বাবা তার সন্তানকে আল্লাহ চেনাইয়ে দেবে, আল্লাহ আল্লাহ রসুলের সাথে মহাব্বতের সম্পর্ক তৈরি করে দেবে। যেই মা বাপ তার সন্তানকে আল্লাহর গোলাম, রসুলের খাঁটি উম্মত হওয়ার উসিলা হবে, চেষ্টা করবে, আল্লাহ তাআলা ওই সন্তানকে মা বাবার বুড়াকালের সময়ে সন্তানের দিলে মা বাবার মহাব্বত ঢোকাইয়া দেবে, ওই সন্তানকে মা বাবার সাথে সম্পর্ক মজবুত করে দেবে। আর যদি মা বাবার অবহেলার কারণে সন্তান নাফরমান হয়, এবং হচ্ছে বেশিরভাগ পরিবারেই দেখা যাচ্ছে মা বাবার অবহেলাই সন্তান কোরআন থেকে দূরে, মা বাবার অবহেলায় সন্তান নামাজ থেকে দূরে, মা বাবার অবহেলার কারণেই সন্তান দাড়ি কামায়, মা বাবার অবহেলার কারণেই সন্তান চোর হয়, ডাকাত হয়, সন্ত্রাস মাস্তান হয়। মা বাবার অবহেলার কারণেই বেশিরভাগ সন্তান গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, মাদকাসক্ত হয়। অবশ্যই সেখানে মা বাবার অবহেলা, অবজ্ঞা। এই যে নিয়ামত সন্তান আল্লাহ দান করেছেন, নিয়ামতের শুকর আদায় করা দরকার ছিল। সন্তানকে মানুষের মতো মানুষ বানানো। বাবা হিসেবে সন্তানের উপরে কি দায়িত্ব আর একজন বাবার করণীয় কি, আল্লাহ তাআলা এই কথাগুলো বুঝাবার জন্যই কোরআন শরীফের ভেতরে সূরা লোকমান আল্লাহ তাআলা নাজিল করেছেন। লোকমান হাকিম তার সন্তানকে কি কি কথাগুলো বলেছেন, কোন কথাগুলো বলে সন্তানকে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করিয়ে দিয়েছেন, এ কথাগুলো পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনে নাজিল করে দিয়েছেন। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াত হচ্ছে সূরা লোকমানের আয়াত। লোকমান তিনি নবীও নয়, রসুলও নয়, তারপরেও আল্লাহ তাআলা তার নামে কোরআনে সূরা নাজিল করেছেন কেন? কেন জবাবের ভেতরে একটি জবাব হলো, বাপ তার সন্তানকে এমন কিছু নসিহত করেছেন, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, উপদেশ বাণী শুনিয়েছেন, যেই নসিহত উপদেশগুলো আল্লাহর কাছে এত বেশি ভালো লাগছে, আল্লাহ তাআলা ওই কথাগুলোকে লোকমান নামের সূরা বানায়া আপনার আমার উপর, আপনার আমার নবীর উপর নাজিল করে দিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত বাবাদের জন্য দৃষ্টান্ত রেখে দিয়েছেন। সন্তানকে মানুষ করবা কি করে? লোকমান হাকিমের দিকে তাকাও। লোকমান হাকিম যেভাবে সন্তানকে মানুষ করেছে, যদি আজকে বলেন হুজুর আমার সন্তান কথা শোনে না, আমি বলবো সন্তান কথা আজকে শোনে না, কিন্তু সন্তানের দায়িত্ব আদায় করা দরকার ছিল সন্তান যখন আপনার স্ত্রীর পেটের ভেতরে ছিল। মায়ের পেটে আসার আগেই বাবার দায়িত্ব হলো সন্তান যেন মানুষের মতো মানুষ হয়। এমন জমিনেই ফসল ফলন, এমন জমিনেই গাছ রোপণ করতে হবে যেই জমিনে গাছ রোপণ করলে পরে ফলন ভালো হয়। এজন্যে জমিন আগে ঠিক করতে হয়।
তো সন্তানের উপর দায়িত্ব ছিল এগুলো কিভাবে মানুষ করব আমরা। আল্লাহর কাছে দোয়া করা দরকার ছিল। আব্বাজান ইব্রাহিম নবী 80 বছর পর্যন্ত সন্তানের দোয়া করছে, 80 বছর আল্লাহর কাছে দোয়া করছে। আব্বাজান ইব্রাহিম নবীর সন্তান হয় না, 80 বছর দোয়া করছে কার কাছে? কথা কর না, মনোযোগ নাই। ইব্রাহিম নবী দোয়া করছেন কার কাছে? 80 বছর পর্যন্ত দোয়া কি করছে? আল্লাহ আমারে ছেলে দাও, আল্লাহ আমারে মেয়ে দাও, আল্লাহ আমারে সন্তান দাও। না, ইম্পসিবল। আল্লাহ তাআলার কাছে দোয়া করে নাই। দোয়া করেছে কি? রব্বি হাবলি মিনাস সালিহিন। আব্বাজান ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ও আমার রব, আমার একটা নেক সন্তান দিও। নেককার সন্তানের দোয়া করেছে 80 বছর পর্যন্ত। শুধুমাত্র সন্তান চায় নাই, শুধুমাত্র ছেলেও চায় নাই, শুধুমাত্র মেয়েও চায় নাই, প্রত্যেকবার আল্লাহর কাছে বলেছে, আল্লাহ মিনাস সালিহিন, নেককার সন্তানদের ভেতরে একটা নেক সন্তান আমারে দিও। আব্বাজান ইব্রাহিম নবী আল্লাহর কাছে নেককার সন্তান চাই। তার মানে শুধুমাত্র আল্লাহর কাছে সন্তান চাইলেই হবে না, কান্না করে করে রাতের আধারে সাজদায় পড়ে আল্লাহর কাছে বলা দরকার, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমারে নেক সন্তান দিও, একজন নামাজি সন্তান দিও, কোরআনের সাথে সম্পর্ক রাখে এমন একজন সন্তান দিও। সন্তান দুনিয়াতে আসার আগে এমন সন্তান আল্লাহর কাছে চাওয়া, আয় আল্লাহ আমারে কোনো গাঁজাখোর সন্তান দিও না, কোনো মদখোর সন্তান দিও না, চোর দুর্নীতিবাজ সন্ত্রাস মাস্তান চান্দাবাজ কোনো সন্তান আমারে দিও না। আয় আল্লাহ এমন সন্তান দিও যে সন্তান আমার জান্নাতের জরিয়া হবে, ইহকালেও সুনাম বয়ে আনবে, পরকালে সুপারিশ করে আল্লাহ আমাকে জান্নাত দিয়া দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কাছে চায়া চায়া এক সন্তান নিতে হয়। আব্বাজান ইব্রাহিম নবী দোয়া শিখাইয়া দিছেন, মুসলমান শুধু দোয়া করলেই হবে না, সন্তান নেককার পাওয়ার জন্য ঘরের ভেতরে বিবিকেও নেক আমলের ভেতরে লাগাইয়া দাও।
ওলামায়ে কেরাম বলে, তোমার সন্তান যখন তোমার বিবির গর্ভের ভেতরে, তখন তুমি তোমার বিবির হাতে অন্তত শামাইলে তিরমিজি ধরে দাও। বাংলায় পাওয়া যায়, যেই কিতাবের ভেতরে বয়ান করা আছে আমার নবীর চেহারা মোবারক কেমন ছিল। শামাইলে তিরমিজি যেই কিতাবের ভেতরে বয়ান করা আছে নবীর চোখ মোবারক কেমন ছিল, নবীর চুল মোবারক কেমন, নবীর ঠোঁট মোবারক কেমন, কপাল কেমন, গাল কেমন, নবীর দেহ অবয়ব, দেহের বডির অবয়ব কেমন ছিল বর্ণিত আছে। এমন একটা কিতাব বাংলায়ও পাওয়া যায়, বিবির হাতে ধরাইয়া দাও, তোমার বিবি তোমার সন্তান গর্ভের ভেতরে নিয়া আমার নবীরে পড়বে, নবীরে চিনবে, নবীরে জানবে। এ নবীরে চিনা জানা পড়ার প্রভাব তোমার সন্তানের উপর পড়বে। শামাইলে তিরমিজি যার ঘরে আছে, ওলামায়ে কেরাম বলে তার ঘরে যেন স্বয়ং নবী আছে। সুবহানাল্লাহ বলেন। এই কিতাব তোমার ঘরে তোমার বিবির হাতে ধরাইয়া দাও, এই মিয়া নেক আমলে লাগাইয়া দাও। আল্লাহর মেহেরবানি সন্তান দুনিয়াতে চলে আসছে, তোর ডান কানে আজান দিয়া দাও আর বাম কানে কামত দিয়া দাও, সন্তানের তাহনিক করে দাও। তাহনিক মানে হলো সন্তানের জীবনের প্রথম খাবার কোনো একজন বুজুর্গের মুখের চিবানো চাবানো ফলের রস হবে। ধরে নেন এলাকার ভেতরে কোনো বুজুর্গ ব্যক্তিত্ব নাই, আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব হুজুরের মতো একজন বুজুর্গ আপনার এলাকায় নাই, হতে পারে মুফতি মোবারকুল্লাহ হুজুরের মতো বুজুর্গ আপনার এলাকায় নাই। ধরে নেন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের সাক্ষাৎ আপনি পান না। এমন বড় বড় বুজুর্গ যদি না থাকে, আপনার সন্তান তো দুনিয়াতে চলে আসছে, তাহানিক করে দেন মানে এলাকার কোনো একজন মুরব্বী বুজুর্গ নামাজি, যে লোকটা আল্লাহওয়ালা বুজুর্গ মনে হয়, একজন মহিলা বুজুর্গ যদি হয়, ওই বুজুর্গ মহিলার মুখের চিবানো চাবানো ফলের রস সন্তানরে খাওয়ায়া দেন, সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে। যেমন হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় হাসান বসরির জন্ম। হাসান বসরি দুনিয়াতে আগমন করেছে, ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা কুলে নিয়া কোন একজন মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, এই যে ছোট বাচ্চাটা নিয়ে আসছি, তাহনিক করে দেন। হযরত ওমর জিজ্ঞাসা করে, তাহানিক করমু, কিন্তু কি ফল আনছো বলো, কোনো ফল টল আনছো নাকি?
লোকটা বলে, না, কোনো ফল আনবার পারে নাই। তাহলে বলো আমি তারে কি খাওয়াইয়া দিতাম? জীবনের প্রথম খাবার আমি ওমর তারে খাওয়ামু, কিন্তু ফল তো আনো নাই, কি খাওয়ামু? ওই লোক আবেদন করে, ওমর আপনি আপনার জিহ্বার একটু লালা আমার সন্তানটারে খাওয়াইয়া দেন। কারণ ওমরের জিহ্বা হলো, হযরত ওমরের জিহ্বা হলো মেজাজে ওয়াহির জিহ্বা। এই মেজাজে ওয়াহির জিহ্বার একটু লালা বাচ্চাটারে খাওয়াইয়া দেন। হযরত ওমর হাসান বসরির জীবনের প্রথম খাবার একটু লালা খাওয়াইয়া দিলেন। আবার আবেদন করে, ওমর আমিরুল মুমিনিন, আমার সন্তানের একটা নাম রাইখা দেন। হযরত ওমর বলে, সাম্মুহু হাসান লিআন্না ওয়াজহাহু হাসান, তার চেহারাটা যেহেতু সুন্দর অতএব তার নাম রাইখা দাও হাসান। সন্তান মানুষের মতো মানুষ বানাবার জন্যে হযরত ওমরের দরবারে তাহনিক করায়, দরবার থেকে নাম রাখে। সন্তানগুলাকে ভাবাই মানুষের মতো মানুষ বানাতে হয়। ফুলবাড়ি এলাকার যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা বোনেরা, সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাবার চাও তো ছোট কাল থেকেই সন্তানকে পাহারাদারি করো, এভাবেই তুমি বড় করো। ওই আকিকা করো, 7 দিনের মাথায় যদি পারো, আল্লাহ তৌফিক দিছে, ছেলে হয়েছে তো দুইটা খাসি জবাই করে খাওয়ায়া দাও, মেয়ে তো একটা খাসি জবাই করে খাওয়ায়া দাও। মেয়ের বেলায় একটা কেন, ছেলের বেলায় দুইটা কেন, এ বিষয়ে কথা বলার সময় নাই, পরে হয়তো বলবো। সন্তানকে ভাবেই বড় করেন। প্রায় 2 বছর 3 বছর হয়ে গেছে, আবার সন্তান টুকটাক কথা বলতে জানে। 2-2.5 বছর বয়সী সন্তান ডাকে আব্বু, আম্মু কয়া ডাকে, দাদারা ডাকে, দাদিরা ডাকে, নানা নানিরা ডাকে, মামারা ডাকে। এমন সময় সন্তানের জবানে রবের নামের ডাক লাগায়া দাও, সন্তান বলবে আল্লাহ। সন্তান ছোটকালে বলবে সুবহানাল্লাহ। সন্তানরে শিখাইয়া দাও আলহামদুলিল্লাহ। সন্তানরে শিখাইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট বাচ্চার ব্রেইন এত বেশি পাওয়ারফুল, বাচ্চাদের যা শিখানো হয় তাই শিখতে পারে। আলহামদুলিল্লাহ। সন্তানের বয়স 4 বছর। আমাদের বাংলাদেশে বেশিরভাগ মুসলমানের সন্তানদের দেখা যায় মা সন্তানকে সাজায়া কিন্ডার গার্ডেনে রওনা করছে। তার জীবনের প্রথম পড়া হলো কিন্ডার গার্ডেনের পড়া।
এতে অ্যাপল, বিতে বল, সরয়ত অজগর, ঠিক না? এগুলোই তো শেখানো হয়, কথা কয় না। এটাই তো মুসলমানের বর্তমান পরিবেশ। মুসলমানের সন্তানের প্রথম পড়া হয় কিন্ডার গার্ডেনের পড়া। আমি কিন্ডার গার্ডেনের বিরুদ্ধে বলছি না, আরো তো নাজুক অবস্থা। আমাদের মুশতাক ফৈজি সাহেব একটা কথা কয় না, কয় কিন্ডার গার্ডেনে পড়বো বাচ্চায় আর আলতাসুনু পাউডার মাখে মা, ঠিক নি? মায়ে সাইজা গুইজা ওই আস্কারা মাস্কারা মাইখা একটা ভাব ধরে স্কুলে যায়, পড়াশোনা করবে বাচ্চা, সাজগুজ করে মা, কথা কয় না। আরে বাস্তব না অবাস্তব? এটাই হলো মুসলমানদের হালাত। মুসলমানের সন্তানের প্রথম পড়া দরকার ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আয় সন্তান, তোর জীবনের প্রথম পড়া হবে রবের নামের পড়া। জোরে বলেন কার নামের পড়া? আর জোরে কন। আমার সন্তানের জীবনের পড়া হবে একেবারে প্রথম পড়া হবে আলিফ বা তা সা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই সূরা ফাতিহাটাও সন্তানরা পারে না, বড় দুঃখ। ইংরেজি কবিতা জানে, বাংলা অঙ্ক গণিত সবই জানে, কম্পিউটার জানে, কিন্তু কোরআন জানে না। মুসলমানের সন্তানের কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। ওই সন্তানকে মা বাবার দায়িত্ব ছিল সন্তানকে কোরআনের সাথে সম্পর্ক লাগাইয়া দেওয়া। মা বাবার দায়িত্ব সন্তানকে কোরআন বালা বানাইয়া দেওয়া। এ মুসলমান, কি ভাবতেছ তোমার সন্তানকে যদি তুমি কোরআন পড়াও তোমার সন্তানের জীবন কি ধ্বংস? না। যে মা বাবা তার সন্তানরে কোরআন পড়াইছে ওই সন্তান দামি হয়ে গেছে, মা বাবাও দামি হয়ে গেছে মিয়া। আরে মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি তোমার আমার চেয়ে কম বুঝতেন না। শাইখুল হাদিস মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহি আলাইহিকে আল্লাহ তাআলা 9টা ছেলে দান করেছেন, আর মুফতি আজম হুজুর 9টা ছেলেরই মাদ্রাসায় পড়াইছে, কোরআন বলা বানাইছে। কম বুঝতেন না, চাইলে একটা সন্তানকে ডাক্তার বানাইতে পারতো, একজনের ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, আরেকজনের ব্যারিস্টার বানাইতে পারতো, এসপিডিসিও বানানোর যোগ্যতা ছিল। প্রত্যেকটা সন্তান মেধাবী, কিন্তু মাদ্রাসায় পড়ায়া আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক লাগাইয়া দিয়া মুফতি আজম দামি হয়ে গেছে, সন্তান গুলাও দামি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
মা বাবার দায়িত্ব সন্তানকে মানুষের মতো মানুষ বানাও। লোকমান হাকিম তার সন্তানকে মানুষ বানাতে গিয়া বলে, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হাকিমের এই দৃষ্টান্তগুলো আল্লাহ তাআলা কোরআনে রেখে দিয়েছেন যাতে করে আখিরি জামানার উম্মতেরা নিজের সন্তানকে মানুষ বানাবার জন্য নসিহত কোথায় পাবে? কয় কোরআনে তাকাও। লোকমান তার সন্তানকে ডাইকা বলে, বাজান, আল্লাহর সাথে কাউরে শরীক করবা না। প্রথম সবক, আল্লাহর সাথে কাউরে শরীক করবা না। আজকের সমাজে মা বাবা সন্তানকে শিরিক মুক্ত ইমানের শিক্ষা দেয় না বলে সন্তানরা বড় হয়া রোজাও বোঝা না, পূজাও বোঝা না, রোজা পূজারে এক বানায় লাই, একসাথে গুল্লা ফেলে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান মসজিদেও দেখা যায়, আবার পূজার মধ্যেও দেখা যায়। আমি হিন্দু ভাইয়ের কথা বলছি না, খ্রিস্টানের কথা বলছি না, বৌদ্ধ ইহুদির কথা বলছি না, দুঃখ বরাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, মুসলমানের সন্তান হয়া পূজায় গিয়া নম নম করে, নমস্কার করে, রোজা পূজাকে এক করে ফেলে। কেন? বলে মা বাবা যদি সন্তানগুলাকে ইমান শিখাইতো তাহলে আজকে মুসলমানের সন্তান দুর্গা পূজায় গিয়া নমস্কার করতো না। কথা বলেন ঠিক কিনা? পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, পূজার সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। কোন যুক্তিতেই পূজায় যাওয়া জায়েজ নাই। যে কোনো যুক্তিতে মুসলমানের জন্য পূজায় যাওয়া হারাম, রাজনৈতিক কারণে যাওয়াও হারাম। শিরকের সাথে আপোষ নাই। লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া ইন হুররিকতা। আল্লাহর নবী বলে, যদি তোমাকে কতল করে ফেলা হয়, যদি তোমাকে আগুনেও ফেলে দেওয়া হয়, তারপরেও আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, শরীক করা যাবে না। মা বাবার দায়িত্ব ছিল সন্তানগুলাকে বয়ান করে করে আল্লাহরে চিনানো, আল্লাহরে বোঝানো। মা বাবার দায়িত্বের ভেতরে পড়ে। আরে বাইজিদ বুস্তামির বয়ান আমরা শুনি, আমরা করি। বাইজিদ বুস্তামি বড় আল্লাহর ওলি কেমনে হয়েছে জানো? এ মা, বাইজিদ বুস্তামির মা বাইজিদ বুস্তামিকে যখন 4 বছর বয়স মাদ্রাসায় নিয়ে হুজুরের কাছে দিয়া কয়, হুজুর আমি আমার সন্তান বাইজিদকে দিয়া গেলাম, বাইজিদ রে আলেম না হয়ে আমার বাড়ি যাবি না। বাইজিদ বুস্তামি হাফেজ হয়ে বাড়ি আসছে, মা দরজা লাগায় ফেলছে। বাইজিদ বুস্তামি বাড়ি আসছে, মা দরজা লাগায় ফেলছে। মা গো, আমি তোমার সন্তান বাইজিদ তোমার বাড়ি আসছি, তোমাকে এক নজর দেখবো। মা জবাব দিছে, সন্তান আমার বাইজিদ বাড়ি আসবার কথা না, কারণ আমি কথা দিছি আলেম না হইয়া বাইজিদের মার চেহারা বাইজিদ দেখবে না। আবার চলে গেছে। বাইজিদ বুস্তামি আলেম হইয়া পাগড়ি পইরা এরপরে বাড়ি আসছে। মা বাবা সন্তানকে আলেম বানাতে হয়, কোরআন শিখাতে হয়। নারায়ে তাকবীর। খতিবে বাঙ্গালের আগমন, খতিবে বাঙ্গালের আগমন, আল্লামা জুনাইদ আল হাবিব সাহেবের আগমন, ব্রাহ্মণবাড়িয়ার ওলামায়ে কেরামের নেতার আগমন। আমরা সবাই বসে যাই, হুজুরের হাতে সময় কম, প্রচুর ব্যস্ততা, এর ভেতর দিয়েও যে আমাদের প্রোগ্রামে আসছে, সবার পক্ষ থেকে হুজুরকে।